ইজআলু ফি সালাতিকুম ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরান, তোমরা তোমাদের জন্য নফল সালাত রয়েছে, সমস্ত নফল সালাত যথাসাধ্য বাড়িতে আদায় করো, কেননা তোমাদের বাড়িটাকে কবরে পরিণত করো। কিসে পরিণত করো না? কবরে। কবরস্থানে সালাত আদায় করা যায়? যায় না। যেই বাড়িতে সালাত আদায় হয় না, ওই ওটা বাড়ি নয়, ওটা হচ্ছে কবরস্থান। আল্লাহ রাসূল বলতেছে হচ্ছে কবরস্থান। আপনার বাড়িতে কেউ সালাত আদায় করে না, কেউ আপনার বাড়িতে সালাত আদায় করে না, বুঝতে হবে ওটা বাড়ি নয়, ওটা হচ্ছে কবরস্থান, বাড়ি নয়। রসুল বলতেছে। শুধু তাই নয়, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল বাইতিল্লাযী ইয়াযকুরুল্লাহু ফি ওয়া বাইতিল্লাযী লা ইয়াযকুরুল্লাহ ফি মিসলুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ঘর আল্লাহর জিকির করা হয়, যেই ঘরে আল্লাহর জিকির করা হয় আর যেই ঘরে আল্লাহর জিকির করা হয় না, এদের উদাহরণ হচ্ছে, আল্লাহ রসুল বলতেছেন, যেই ঘরে আল্লাহর জিকির করা হয় আর যেই ঘরে আল্লাহর জিকির করা হয় না, এদের উদাহরণ হচ্ছে মিসলে হাইয়্যি ওয়াল মাইত, এদের উদাহরণ হচ্ছে জীবিতর ন্যায় এবং মৃতের ন্যায়, জীবিত এবং মৃতের ন্যায়। অন্য।